রান্তি না জানলে মাছের দোষ। মাছ যদি চাষেরই হয় আর নয়তো নদীরই হয়, কোনোটাই মজা হবে না যদি মশলার জ্ঞান নাই বা থাকে। আপনি যদি অতিরিক্ত মশলা দিয়ে ইলিশ মাছও রান্না করেন তাহলে ইলিশ মাছের কোনো স্বাদও থাকবে না। আজকে আমি চাষের পাঙ্গাস মাছ রান্না করে দেখাবো। রান্না করার সময় আমি কয়েকটা মরিচ ভিজিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো এখানে রসুন নিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু অল্প পরিমাণে নিয়ে নিয়েছি আদা, আর হচ্ছে কয়েকটা জিরা নিয়ে নিয়েছি। আর এগুলোকে পাটায় ভালো করে বেটে নিয়েছি। এখন পাটা ধুয়ে পানিটাও নিয়ে নিয়েছি, নিয়ে এখানে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিব। মাছ রান্না করতে পারলে মজাই হবে, আর যদি রান্না করতে না পারেন তাহলে মাছের গন্ধ যাবে না। মাছ ধোয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, হালকা একটু গরম পানি দিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। লেবু আর হচ্ছে লবণ দিয়ে কিছুটা সময় মাখিয়ে রাখলে মাছের থেকে অটোমেটিক গন্ধ চলে যাবে। যে মশলাটা বেটে নিয়েছি সেটার সাথে এখানে বড় সাইজের এক টুকরো লেবু দিয়ে ভালো করে মাখিয়ে নিব মশলাটা। লেবু কিন্তু আমি প্রচুর পরিমাণে পাঙ্গাস মাছে ইউজ করি, খেতে কিন্তু দারুণ লাগে। লেবু খেতে আমরা অনেক বেশিও পছন্দ করি, আর লেবু দেওয়ার কারণে কোনো গন্ধই থাকে না। তারপর যে ধুয়ে রাখা মাছটা, আমি আজকে মাছের মাথা আর হচ্ছে লেজ এগুলোই রান্না করব, মানে ভুনা করব। আমাদের গ্রামে বলে হাতোড়া করব, সেজন্যই মরিচটাকে বেটে নিয়েছিলাম পাটায়। আর বাটা মশলা দিয়ে রান্না করলে সব রান্নাই মজা হয়। তো এখানে আমি এগুলো সব কিছু এখন ভালো করে মশলার সাথে মাখবো। তারপর হচ্ছে গিয়ে এখানে আরেক টুকরো লেবু দিয়ে লেবুর রসটা ভালো করে বের করে আবারও মাছের সাথে মশলাটা ভালো করে মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে দিব। আর হ্যাঁ, এখানে টমেটো দিয়ে দিব দুই থেকে তিনটা টমেটো দিয়ে এখন ভালো করে আলতোভাবে সব কিছু মাখিয়ে নিব। আজকে কিন্তু প্রচুর পরিমাণে আমার হাতটা জ্বলেছিল, বাটাবাটি ঝামেলা অনেক কষ্ট হলেও রান্নাটা যখন মজা হয় তখন কিন্তু খেতে দারুণ লাগে। আমরা অনেকেই চাষের পাঙ্গাস মাছ খেতে গেলে গন্ধ থেকে যায় এই কথাটা প্রায় শুনি। এভাবে একবার রান্না করে দেখবেন কোনো গন্ধই থাকবে না। মশলার জ্ঞানটা থাকতে হবে অবশ্যই। আপনি যদি গোস্তের মতো রান্না করে ফেলেন অতিরিক্ত মশলা দিয়ে, গরম মশলা, তাহলে তো মাছ আর গরুর মাংস বা মুরগির মাংসের সাথে কোনো ব্যবধানই থাকবে না। ঠিক অল্প অল্প পরিমাণে মশলা দিয়ে একটু মজা করে, আর ধোয়ার সময় অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। তো আমি অনেকটা সময় নিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতে যে কোনো জিনিস মাখিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তারপর রেখে দিয়েছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। ও আচ্ছা, হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছিলাম, কারণ পানিটা আমি এখন যা দিব ঠিক এই পানিটার উপরে রান্নাটা হবে, এর চেয়ে বেশি আর কোনো পানি ইউজ করব না। তারপর হচ্ছে গিয়ে এখন দুইটা পেঁয়াজ কেটে নিব বড় সাইজের, বা দুই থেকে তিন চারটা। পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগবে, মাছ হাতোড়া বা ভুনা খেতে গেলে একটু পেঁয়াজের পরিমাণ বেশি লাগে। তো আমি হচ্ছে একটা কড়াইতে পেঁয়াজ বসিয়ে দিব, দিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে হচ্ছে আজকে মাছটা রান্না করে নিব। মাছে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি কোনো পানি ইউজ করব না, এই পানিতে কিন্তু সুন্দর মতো রান্না হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন মাছটা এখন এই পর্যায়ে খুব সুন্দরভাবে মশলাগুলোর সাথে একেবারে মাখা মাখা হয়ে আছে। তো এখন এই যে তেলটা আর পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে এসেছে ঠিক তখনই আমি মাছটাকে দিয়ে দিয়েছি। এখন ওই যে যে বাটিতে মাছ ছিল ওটা ধুয়ে আর একটু হালকা পানি দিয়ে দিয়েছিলাম। তারপর রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। এই পর্যায়ে হচ্ছে আমি একটু ধনেপাতা দিয়ে চুলায় রেখে দিব আরও দশ থেকে পনেরো মিনিটের মতো। দেখতে পাচ্ছেন একেবারে মাখা মাখা হয়ে গিয়েছে। তো এভাবে রান্না করে নেবেন মাছ, আর খেতে কিন্তু দারুণ লাগবে। এই পর্যন্তই, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালাম।